আমি নিজের মতো কাজ করে বাঁচতে চাই, নিজের মতো করে কাজ করতেছি না। সে আমাকে কোনোভাবে শান্তি দিচ্ছে না, কোনোভাবেই সে আমাকে শান্তি দিচ্ছে না। তার সারাক্ষণ আমাকে নড়ানো লাগবে কেন? তুই তোর মতো থাক, তুই তোর মতো কাজ কর, তোর বাড়াবাতে কি যায় আমি ছাই দিছি? আমি এত ডিস্টার্ব, এত ডিস্টার্ব, এত ডিস্টার্ব। আমি আমার কাজের কথা বলে এই মৌসুমটা কি লিখছে, নেপাল যাওয়া যাবে না, যেখানেই যাই বিজনেস পারপাস দেখাতে হবে। আমি বিজনেস পারপাস দেখাই অথবা আমি পার্সোনাল পারপাস দেখাই, আমি নেপাল যাই, মন চাই আমেরিকায় যাই, আপনার কি মানে কি সমস্যা ওদের বলেন আমাকে একটু। আমি যাকে নিয়ে খুশি তাকে নিয়ে ঘুরে বেড়াই, মানে is it crime? এটা কি কোনো ক্রাইম? আমার যাকে নিয়ে খুশি আমি তাকে নিয়ে ঘুরে বেড়াইতে পারি, আপনার কি সমস্যা? আপনি কেন আমার ফেক আইডি, আমার রিয়েল আইডি দেখেন, আমার এই প্রোফাইল পিকচার মনে হয় 3 বছর ধরে দেওয়া, এবং আমার ব্লু ভেরিফাইড আইডি, আমার রিয়েল আইডিতে 7,68,000 ফলোয়ার। সে আমার আইডি পর্যন্ত ফেক আইডি বানায় আমার নামে, সে ফেক আইডি বানায়, সে আমার নামে সে এগুলা পোস্ট করছে। দেখেন ফেক আইডি বানাইছে, এটার মধ্যে একটা ব্ল্যাক কালারের কি একটা প্রোফাইল পিকচার দেখা যায়। আমি একদম আমি জাস্ট আর আমি নিতে পারতেছি না। জাস্ট লুক, এখানে দেখেন একটা ফেক আইডি বানায় আমার নামে এইসব ফেক চ্যাটিং করছে, মানে আমার লাইফটা জাস্ট এরা হেল করে দিতেছে। আজকে আমার যদি কিছু হয়, এরা কি আমার দুইটা বাচ্চার দায়িত্ব নিবে? আমার যদি আজকে কিছু হয়, এরা কি আমার দুইটা বাচ্চার দায়িত্ব নিবে? এই যে শুরু হয়েছে, কি এক টক শোতে গেছিলাম, আল্লাহ কি এক পাপ করছিলাম এই মহিলার সাথে। আমি চ্যানেল আইতে একটা টক শোতে গেছিলাম, টক শোতে সে আমার সাথে যুগ দিতে পারে নাই, তারপর থেকে সে আর তার হাজবেন্ড এই যে আমার পিছনে লাগছে, এই যে আমার পিছনে লাগছে, এই যে আমার পিছনে লাগছে, আমার লাইফটা জাস্ট হেল করে দিতেছে, আমার বাচ্চাদেরকে পর্যন্ত সে উঠায় নেওয়ার হুমকি দিচ্ছে। আপনি বুঝেন, সে ফেক আইডি দিয়ে এরকম আমার বোনকে সে টেক্সট করাইছে, মানে কোনোভাবেই সে শান্তি দিতেছে না। সে কতটা টক্সিক হলে সে আবার ওই পোস্টের মধ্যে কমেন্ট করে দেখেন, সে আবার পোস্টের মধ্যে কমেন্ট করে দেখেন, আপনারা ওই পোস্টের মধ্যে ঢুকে যায় দেখেন, সে আমার জীবনটা জাস্ট শেষ করে দিতেছে। আমি কি করবো আপনারাই আমাকে বলেন। আমি খুবই বিরক্ত, মানে আমি খুবই বিরক্ত। তুই থাক না ভাই তোর মতো, তোর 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 আর আমার প্রফেশন কি এক? তুই লাইফ প্রেজেন্টার 14 জায়গায় যা লাইভ কর, আমি আমার জায়গায় দাঁড়ায় কাজ করতেছি, তুই কেন আমার লাইফের আমার লাইফ নিয়ে পড়ছিস? আরে মৌ সুলতানা মহিলার সাথে আমার ডিবিতে দেখা হয়েছিল 2 বছর আগে। ওই মহিলা দেখে মনে করছে আমি ওর নামে কমপ্লেন করছি, কারণ ওই মহিলা আগে থেকে আমাকে নিয়ে ভিডিও বানায় ভিউ ব্যবসার জন্য, ভিউ ব্যবসার জন্য। ও একটা ফালতু ভিউ ব্যবসায়ী মহিলা। আমি ওকে দেখে বলছি, আপু আপনি ভয় পান না, আমি আপনার নামে কোনো কমপ্লেন করি নাই, আমি অন্য একটা ফেক আইডি নিয়ে কমপ্লেন করতে আসছি, আমি আপনার নামে কোনো কমপ্লেন করি নাই, আপনার নামে বুবলি আপু কমপ্লেন করছে, এই জন্য আপনাকে ডাকাইছে বলে আমি চলে আসছি। আমি মহিলার সাথে হ্যান্ডশেক পর্যন্ত করছি, অথচ সে আমাকে নিয়ে সবসময় নোংরা ভিডিও বানায়, আমি তাকে কখনো কিছু বলি না, আমি অলওয়েজ ইগনোর করি। কি শুরুটা করছে আপু, আমাকে জাস্ট এরা বাঁচতে দিতে চাইতেছে না, মানে ওরা কি চাচ্ছে কি? আমার জামাই বেঁচে থাকতে আমি কোনোদিন এগুলো শুনি নাই, যেই আমার জামাই মারা গেছে এখন ওরা আমাকে নিয়ে যা তা মনটা যা চাই তাই বলে, মনটা যা চাচ্ছে তাই বলাচ্ছে। এইসব ফেক আইডি দিয়ে দিয়ে, তো সাহস থাকলে রিয়েল আইডি দিয়ে পোস্ট কর। আর এই যে মৌ সুলতানা যে আমার আর আমার জামাইয়ের ছবি ব্যবহার করে এবং সে যে ফেক আইডি দিয়ে স্ক্রিনশট বানায় এটা করছে, এটা কত বড় ফ্রড গিরি সে করছে, এবং এটা যে কত আইনত, এটা যে অপরাধ এবং আইনত যে এটা ক্রাইম, এটা আমি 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 তো এটা নিয়ে আমি জিবিতে কমপ্লেন করবো, আমি এটা নিয়ে সাইবার ক্রাইমে কমপ্লেন করবো। এবং সে, আমি তাকে এতদিন কিচ্ছু বলি নাই, সে এতদিন আমার নামে এত এত ফালতু ফালতু ভিডিও বানাইছে আমার নাম নিয়ে নিয়ে, একদম সোশ্যাল মিডিয়াতে একজনের ডিরেক্ট নাম ব্যবহার করে, একজনের ছবি ব্যবহার করে নোংরা ভিডিও বানানো, এটা তো এক ধরনের, এটা তো ক্রাইমের পর্যায়ে পড়ে। তারপর আমি তাকে কিছু বলি না। এখন সে ডিরেক্টলি এসব আপনার ফালতু পোস্ট দিছে আমাকে নিয়ে, এবং আমি আর জাস্ট টিকতে পারতেছি না আমি ওদের যন্ত্রণায়।
কন্টিনিউয়াসলি আমার পরিচিত পরিজন সবাই আমাকে ইনবক্সে পাঠায় যে আপু দেখো তোমাকে নিয়ে এটা পোস্ট দিছে, তোমাকে নিয়ে এটা পোস্ট দিছে। আজকে যখন এই মহিলা পোস্ট করছে এবং এই পোস্টের মধ্যে যখন ওই মহিলা কমেন্ট করছে, দেখেন এই পোস্টটা দিছে সে, হ্যাঁ সে হচ্ছে এই পোস্টটা দিছে এবং এই পোস্টের মধ্যে এই মহিলা যখন কমেন্ট করছে তখন কি আপুরা দুয়ে দুয়ে চার মিলে যায় কিনা, দুয়ে দুয়ে চার মিলে যায় কিনা বলেন? মেজাজটা কেমন লাগে আপু বলেন? আমি আর একদম অসহ্য হয়ে যেতেছি। ওরা যেই দেখছে আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি জাস্ট একা একা একটা সিঙ্গেল উইমেন আমি ফাইট করতেছি, আমি নিজের জায়গাটা ধরে রাখার চেষ্টা করতেছি, কোনোভাবে ওদের সহ্য হচ্ছে না আপু। আপনারাই ঘেটে দেখেন, আমি তো আপনারা এই যে 9,000 10,000 মানুষ আমার লাইভ দেখতেছেন, আপনারা আমার পেজ দেখেন, আমার প্রত্যেকটা লাইভ দেখেন, আমি আজাইরা কাউরে নিয়ে মানে আজাইরা কাউরে নিয়ে পয়লা থাকে কিনা সেটাও দেখেন, আমি কাউরে নিয়ে পোস্ট দেই কিনা সেটাও দেখেন, আর ওরা আমাকে নিয়ে কি করতেছে সেটাও একটু দেখেন। আমি খুবই বিরক্ত আপু, আমি আর কোনোভাবে নিতে পারতেছি না। লাইট চলে, জেনারেটর অন করে না কেন?
এত দেরি হয় কেন ওদের?
আমি জাস্ট নিতে পারতেছি না আপু। কতটা টক্সিক হলে সে আবার ওখানে যে কমেন্ট করে, চিন্তা করেন। এখন আমার যদি কিছু হয় এবং আমার বাচ্চাদের যদি কিছু হয়, এটা দায়ভার কে নিবে? এখন যদি আমার এবং আমার বাচ্চাদের কিছু হয়, এটা দায়ভার কে নিবে আপু বলেন? আপনারা তো এত এত মানুষ, আপনারা তো পাবলিক, আপনারা তো জনগণ, আপনারা দেশের জনগণ, আপনারা আমার লাইভ দেখেন, আমার পোস্ট দেখেন, দেখেন আমি নিজের কাজ ছাড়া অন্য কোনো কিছু নিয়ে আসি কিনা। আমি সারাক্ষণ নিজের কাজ, নিজের কাজ, নিজের বিজনেস। আর এরা কিভাবে আপু আমার পিছনে পড়ে আছে, কিভাবে আমার পিছনে পড়ে আছে আপু, আমি জাস্ট আর পারতেছি না। এই দেখি ড্রেসগুলো দাও, আমি একটু শাড়িগুলো দাও, আমি জাস্ট হটপট করে এখন শাড়ি দেখাবো। আমি কালকে মানে আমার কথা হচ্ছে, আমি যদি কোনো বেটা মানুষকে বিদেশে ঘুরে বেড়াই, তোদের কি? নান অফ your business, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি যদি ঘুরে বেড়াইও থাকি, আমি কাজ করেই কুল পাই না। আর এরা আমাকে নিয়ে যে এই ধরনের এই যে নোংরা পোস্টগুলো করে, এটা যে আইনত দণ্ডনীয় অপরাধ, এটা যে আইনত দণ্ডনীয় অপরাধ, এটা আমি বারবার ওদেরকে আমি মাফ করে দিছি। বলেন আমি কি করবো, আপনারা আমাকে বলেন, আপনারা আমাকে হেল্প করেন, আমার কি করা উচিত বলেন, আমি আর নিতে পারতেছি না এগুলো বলেন। আমি খুবই বিরক্ত আপু। আপনারা যে আমার লাইভ দেখেন, আমাকে বলেন, আমি দেখবেন যে ধুমধাম করে লাইভ আসি, নিজে দৌড়ায় দৌড়ায় লাইভ করি, একটার পর একটা আমার ব্যাক টু ব্যাক লাইভ থাকে, ব্যাক টু ব্যাক লাইভ থাকে, জাস্ট লাইভ করে আমি দৌড়াইতে থাকি। আর এরা আমাকে কিভাবে আপু, কিভাবে আমার লাইফটা হেল্প করে দিবে, কিভাবে আমাকে খোঁচাবে, কিভাবে নিয়ে আমাকে পড়ে থাকবে সারাটাক্ষণ, আমি খুবই বিরক্ত আপু, আমি আর পারতেছি না। আর উইদাউট পারমিশন আমার ছবি, আমার জামাই ছবি ইউজ করে আমার নামে নোংরা পোস্ট করবে এবং আমার নামে ফেক আইডি বানায়, সেই ফেক আইডি স্ক্রিনশট ক্রিয়েট করে এইসব করবে, এটা অনেক বড় একটা ক্রাইম। এটা আর কোনোভাবেই নেওয়া যাচ্ছে না, কোনোভাবেই নেওয়া যাচ্ছে না। আমি প্রয়োজনে হ্যাঁ প্রেস কনফারেন্স করে আমি দেশের গভর্নমেন্টের কাছে আমি হেল্প চাইবো। আমাকে চিনে না তো ও কত মানুষকে, কত উদ্যোক্তাকে ও জ্বালাইছে, কত উদ্যোক্তাকে সে ডিস্টার্ব করছে, কত উদ্যোক্তা এসে আমার পাশে দাঁড়াবে, ওর কোনো আইডিয়া নাই। আমি প্রয়োজনে প্রেস কনফারেন্স করে আমি দেশের গভর্নমেন্টের কাছে আমি হেল্প চাইবো। আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে অবশ্যই আমাকে শাস্তি দেখ দেশের গভর্নমেন্ট। আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে আমাকে শাস্তি দেখ। আমি তো জানি আমি কোনো ক্রাইম করি নাই।
আমি একটা পরিশ্রমী মেয়ে, আমি রাত 2টা 3টা পর্যন্ত লাইভ করি, আমি প্রতিদিন 5টা 6টা লাইভ করি।
প্রত্যেকেই দেখে, প্রত্যেকেই জানে।
প্রত্যেকে জানে আমি কি পরিমাণ পরিশ্রম করি। আমার লাইফটা জাস্ট হেল্প করে দিতেছে। আমি নিজের মতো করে কাজ করি, নিজের মতো করে নিজের বাচ্চাদের নিয়ে বাঁচতে চাই, তারপরে তারা আমাকে বাঁচতে দিতেছে না। আমি প্রেস কনফারেন্স করে আমি হেল্প চাইবো, ও কেন আমার লাইফ হেল্প করে দিতেছে?
উইদাউট এনি প্রুফ কালো টাকা সাদার কথাটা যে বলছে, এটা কি আসলেই স্বাভাবিক?
আর উইদাউট এনি প্রুফ সে কিভাবে আমার কালো টাকা সাদা, আমার কালো টাকা সাদা করার কথা সে কিভাবে বললো, এটা আমি ইয়া চাই, মানে আমি এটার একটা প্রমাণ চাই।
হ্যাঁ, কালো টাকা সাদা বানানো এরকম
তুমি এখনই ডিবি অফিসে যাও।
ওটা ডিবিতে গেছিলাম আগের বার, ডাকছিল, আসে নাই। ওখান থেকে কোর্টে যে
ও মামলা না, তুমি এবার মামলা করবা ডিরেক্ট। ও তো ফেক আইডি দিয়ে দেখো, ফেক আইডি ও বানাইছে আমার নামে। ও একদম এটা এখন ও কয় ধারায় মামলা খায় তুমি দেখো। ওর নামে মামলা করে দাও, আর কিচ্ছু না।
ইগনোর, আর লাইভে কিছু বললেন না, আমি বাকি
ওরা ইচ্ছা ও এখন যদি লিঙ্ক ডিলিট করার অসুবিধা নেই, আমি স্ক্রিনশট নিয়ে রাখছি সবকিছু স্ক্রিনশট করে নিয়ে রাখো, স্ক্রিন রেকর্ড নিয়ে রাখো।
আমি স্ক্রিন রেকর্ড করে রাখছি। স্ক্রিনশট না, স্ক্রিন রেকর্ড, স্ক্রিন রেকর্ড।
দেশে তো আইন বলে একটা কিছু আছে। আমি প্রয়োজনে হেল্প প্রেস কনফারেন্স করে আমি গভর্নমেন্টের কাছে হেল্প চাইবো। আমি আমার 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 জীবনটা শেষ করে দিতেছে এরা।
আমি টপিকসটা চেঞ্জ করেন, আমি বাকিটা ব্যাক টু
এটা যদি কারো লাগে সে এটা কেনেন, অনেক অনেক সুন্দর। মনে আছে এই মৌসুম তানাকে যে আমরা ডিবি অফিসে পাইছিলাম, ওকে যে বুবলি কমপ্লেন করে নিয়ে গেছিল, হ্যাঁ
পা ধরে হাত পা ধরে ছাড়া হয়েছে।
এটা যদি কারো লাগে সে এটা কেনেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। অথচ ওই মহিলাকে আমি ওইবার পেয়ে কি ভালো ব্যবহারটা করলাম, আমি ওর সাথে হ্যান্ডশেক করলাম, করে বললাম আপু আমি আপনার নামে কোনো কমপ্লেন করি নাই, আপনি যে আমার নামে ভিডিও বানান আমি এসব কিছু মনে করি না, আমার এইসবে কিছু যায় আসে না, আমি আপনাকে আমি মন থেকে মাফ করে দিচ্ছি, আপনি ভালো হয়ে যান। ওর নামে কমপ্লেন করাইছিল, ফেক আইডি বানায়া সেই ফেক আইডির কনভারসেশন করে স্ক্রিনশট দেওয়া, এটা যে কত বড় ক্রাইম। হ্যাঁ এটা দেখেন আপনার অনেক সুন্দর একটা, আপনার হচ্ছে যে আমার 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 তো সবকিছু পানির মতো পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার। আমার সবকিছু পানির মতো পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার। আমার অরিজিনাল আইডি কোনটা সেটা মানুষ চিনে। আমার 7,68,000 ফলোয়ার্স আমার আইডিতে।
একটা মানুষ দিনে 10টা যদি লাইভ করে, সে most of the time on screen থাকে, ও দেখতেছে না সবাই
হ্যাঁ হ্যাঁ সেটাই
এগুলো জাস্ট ভাইরাল হওয়ার জন্য আমি ইগনোর, বাকিটা দেখতেছি, ইগনোর করেন।
যে হ্যাঁ।
না, এটা ক্রাইমের একদম লিমিট ক্রস করে ফেলছো। তুমি দেখছো আরেক বেটার সাথে আমার ছবি এডিট করে সে কি করছে ক্রাইমগুলোর।
দেখছি দেখছি,
আর এই দেব পেজটা কার সেটাও তুমি এই দেব পেজটার নামে মামলা দিবা, ওগুলো সব বের করতে হবে।
আইবি সব।
ভাই আমি অনেক অনেক সহ্য করছি, আমি আর নিতে পারতেছি না। লাস্ট পর্যন্ত আমার বাচ্চাদের লাইফ নিয়ে পর্যন্ত ওরা হচ্ছে যে হুমকি দিছে।